Bonsai হিসেবে পাকুড় একটি অত্যন্ত চমৎকার ম্যাটেরিয়াল। সো আজকে তাই আমি নিয়ে এসেছি পাকুড়ের তৈরি একটি forest style bonsai. কীভাবে তৈরি করতে হয় একটি বনসাই? forest bonsai সাধারণত একের অধিক গাছপালা নিয়ে তৈরি করতে হয়। সাধারণত 3, 5, 7 এবং 10 এই ধরনের গাছ নিয়ে একটি ফরেস্টে তৈরি করতে হয়। আর এই জন্য আমার পূর্বে একটি পাকুড় বনসাই থেকে হার্ড প্রুনিং করে কিছু ব্রাঞ্চ সিলেক্ট করে নিয়েছিলাম, আর এটা এইভাবে কেটে আমি একটি পটে গ্রো করতে দিয়েছিলাম। ঠিক 6 মাস পরে আমি এইগুলোকে ঠিক জুন মাসে বর্ষার শুরুতে এগুলোকে তুলে ফেলেছি এবং তুলে এগুলোকে নতুন পটে প্রতিস্থাপন করব। সো এই জন্য আমি একটা ছোট ল্যান্ডস্কেপ টাইপের সিমেন্টের বনসাই ট্রেনিং পট তৈরি করে নিয়েছি এবং মাটি হিসেবে আমি বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্টস যেমন হাড়ের গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, গোবর সার এবং ড্যাপ এগুলো নিয়ে নিচ্ছি। সাধারণত forest bonsai মাঝেরটা বা যে কোনো এক সাইডে সবথেকে টপ যেটা থাকে সেটা একটু বড় থাকে এবং অন্যান্যগুলো আস্তে আস্তে ছোট হতে থাকে। যেহেতু আমার কাছে সব কাটিংগুলো প্রায় সেম, তাই আমি কিছুদিন এটাকে গ্রো হতে দেব, তারপরে আমি এর শেপ অনুযায়ী আমি কেটে নেব। সো এখানে সবথেকে বড়টাকে আমি মাঝে একটু মাটি উঁচু করে বসিয়ে দিচ্ছি যেন এটাকে উঁচা মনে হয়, এবং পরেরগুলো আস্তে আস্তে ডাউনে আমি নামিয়ে দিচ্ছি। forest bonsai সাধারণত দেখে মনে হয় যেন একটা জঙ্গলের যে প্রতিচ্ছবি সেটা যেন আপনার পটে তুলে ধরা হয়, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। সো এই জন্য আপনি বিভিন্ন ভ্যারাইটির গাছের forest bonsai তৈরি করতে পারেন, যেমন তেঁতুল, জেড প্লান্ট, পাকুড়, অশ্বত্থ ইত্যাদি গাছের। সো ভালোভাবে আমি এই গাছগুলোকে পানি দিয়ে বসিয়ে নিচ্ছি। এই ক্ষেত্রে গাছগুলোকে একবারে সারিবদ্ধভাবে সরল রেখে প্রতিস্থাপন না করে একটু এঁকে বেঁকে প্রতিস্থাপন করতে হয়। যেমন মাঝেরটা আপনাকে একবার সিলেক্ট করতে হবে, তারপরে যেগুলো হবে সেগুলো একটু সাইডে আশেপাশে এঁকে বেঁকে প্রতিস্থাপন করতে হবে।
দেখতে দেখতে এক মাস চলে আসলো, অর্থাৎ জুলাই মাস। এখন আমি এখানে কিছু দেখতে পাচ্ছেন যে ব্রিক্স কুচি করা আছে, এগুলোর উপরে আমি কিছু মস সংযোগ করছি, কারণ ব্রিক্সের উপরে মস কিন্তু বেঁচে থাকে, তাই আমি এগুলোর উপরে ভালো করে মসগুলো বসিয়ে রাখছি। মসগুলো এমনভাবে বসাতে হবে যেন এয়ার গ্যাপটা না থাকে বা সহজে ওই স্থান থেকে সরে না যায়, তাহলে কিন্তু বাঁচানো মুশকিল হয়ে যাবে। আর আপনাকে এই মসগুলোকে বাঁচিয়ে রাখতে হলে, অর্থাৎ যদি বৃষ্টি একটু কম হয়, হয়তোবা দিনে আপনাকে তিনবারও পানি স্প্রে করে দিতে হতে পারে। আপনার গাছে একবার হয়তোবা পানি দিবেন, আর বাকি দুইবার জল না দিলেও হবে, তবে স্প্রে নিয়ে ওর উপরে স্প্রে করে দিতে হবে, তাহলেই চলবে, এগুলো বেঁচে থাকবে দীর্ঘদিন। আদারওয়াইজ যদি পানি সংকট হয় তাহলে কিন্তু মারা যাবে। সো forest bonsai আপনি যতটা ডেকোরেশন করতে পারবেন আপনার রক বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে, সো আপনার তত বেশি সুন্দর লাগবে। এটা মূলত এখনও ট্রেনিং হবে, আরও কিছু কাজ হবে, তারপরে পরিপূর্ণভাবে এই ম্যাটেরিয়ালটা একসময় বনসাইয়ে পরিণত হবে। সো এটা মূলত এখন শুরু, এখন পরবর্তীতে আরও বেটার হবে, তখন আমি আরও ছাঁটাই করব, এর গাছের পাতাগুলো ছোট হয়ে যাবে। এবং forest bonsai দেখছেন যে এটা কিন্তু একবারে সোজাভাবে লাগানো নয়, একটু রাউন্ডভাবে কিন্তু এসেছে। সো এইভাবেই কিন্তু একটা forest bonsai তৈরি হয়ে থাকে। দেখতে বেশ ভালো লাগছে, তবে ভবিষ্যতে যখন আরও কাজ হবে তখন আরও ভালো লাগবে। সো পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে। আল্লাহ হাফেজ।